তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, non bangla ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে ভারতের সেরা 10 জন গায়কদেরকে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টে শুরুতেই 10 নম্বরে রয়েছে neha kakkar।
मिले हो तुम हमको बड़े नसीब।
বন্ধুরা, neha kakkar হলো ভারতের একজন প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, নেহা কাক্করের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটির নাম হলো দিলবার এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 1.3 বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে গুরু রন্ধাওয়া। বন্ধুরা, গুরু রন্ধাওয়া হলো একজন ভারতীয় সিঙ্গার এবং সং রাইটার এবং বন্ধুরা, গুরু রন্ধাওয়ার সর্বোচ্চ ভিউ পাওয়া গানটির নাম হলো হাই রেটেড গাবরু এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 1.2 বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে শিল্পা রাও।
खुदा जाने ये क्यों हुआ।
বন্ধুরা, শিল্পা রাও হলেন একজন ভারতীয় সিঙ্গার এবং বন্ধুরা, শিল্পা রাও হিন্দির পাশাপাশি তামিল, তেলুগু ভাষাতেও অসংখ্য গান গেয়েছেন। এবং বন্ধুরা, শিল্পা রাওয়ের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো বেশারাম রং এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 700 মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
बेशरम रंग कहाँ देखा।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে badshah। বন্ধুরা, badshah হলেন একজন ভারতীয় র্যাপার, সিঙ্গার এবং সং রাইটার এবং বন্ধুরা, বাদশার সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো গেন্দা ফুল এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 1 বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে বিশাল মিশ্র। বন্ধুরা, বিশাল মিশ্র হলেন একজন ভারতীয় সিঙ্গার এবং মিউজিক কম্পোজার এবং বন্ধুরা, বিশাল মিশ্রর সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো পেহেলে ভি মে এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 260 মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে honey singh। বন্ধুরা, honey singh হলেন একজন ভারতীয় র্যাপার, সিঙ্গার এবং মিউজিক প্রডিউসার এবং বন্ধুরা, হানি সিংয়ের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো ব্লু আইস এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে 700 মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের ৪ নম্বরে রয়েছে দিলজিৎ দোসাঞ্জ।
ਨੈਣਾ ਦਾ ਕਹਿਣਾ ਨੀ ਅਸੀਂ ਤੇਰਾ ਮੁਖੜਾ ਦੇਖਦੇ ਰਹਿ।
তো বন্ধুরা, দিলজিৎ দোসাঞ্জ হলেন একজন ভারতীয় সিঙ্গার এবং অ্যাক্টর। এবং বন্ধুরা, দিলজিৎ দোসাঞ্জের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো ব্রন টু শাইন। এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে ৩৭০ মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
ਪੈਸੇ ਪੂਸੇ ਬਾਰੇ ਬਿੱਲੋ ਸੋਚੇ ਦੁਨੀਆ, ਜੱਟ ਪੈਦਾ ਹੋਇਆ ਬਸ।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের ৩ নম্বরে রয়েছে jubin nautiyal.
हम नवा मेरे तू है तो मेरी।
বন্ধুরা, jubin nautiyal হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার। এবং বন্ধুরা, জুবিন নৌটিয়ালের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো লুট গায়ে। এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে ১.৪ বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
लुट गए हम तो पहली मुलाकात।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের ২ নম্বরে রয়েছে shreya ghosal.
अंगारों का अंबर सा लगता है मैं।
বন্ধুরা, shreya ghosal বর্তমান সময়ে ভারতীয় মহিলা সিঙ্গারদের মধ্যে অন্যতম। এবং বন্ধুরা, শ্রেয়া ঘোষালের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো রাধা। এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে ৬০০ মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
Radha on the dance floor and Radha likes to party. Radha.
তো বন্ধুরা, সবশেষে আমাদের লিস্টের ১ নম্বরে ভারতীয় সিঙ্গারদের মধ্যে যে অন্যতম তিনি হলেন arijit singh.
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें।
বন্ধুরা, arijit singh হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং মিউজিক কম্পোজার। এবং বন্ধুরা, অরিজিৎ সিংয়ের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো খেরিয়াত। এবং বন্ধুরা, এই গানটিতে বর্তমান সময়ে ১.১ বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
खैरियत पूछो कभी तो।
তো বন্ধুরা, এই ছিল বর্তমান সময়ে ভারতের সেরা ১০ জন গায়ক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে সেট করে রাখবেন এইরকম ভিডিও নিয়মিত দেখার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।